অন্তর্গত যারা ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রয়োজনে সিগনিফাই ফিলিপস লাইটিং কোম্পানির উদ্যোগে কিছু ইনভার্টার বাল্ব প্রদান করা হয়েছে। তারা সারা ডিস্ট্রিক্টে প্রায় 6500 বাল্ব বিতরণ করবেন। আমাদের আগরতলা পৌর অন্তর্গত 51 ওয়ার্ডেও তারা কিছু যে সকল ওয়ার্ডের নদীর পাড়ে আছে এবং যারা প্রকৃত গরিব অংশের মানুষ, যাদের এই বন্যায় বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছে, তাদের প্রয়োজনে বাল্বগুলি দেওয়া হচ্ছে। তো আমি এই সিগনিফাই ফিলিপস কোম্পানিকে ধন্যবাদ জানাই। আজকে অনুষ্ঠানে আমাদের পূর্ব জোনাল চেয়ারম্যান সুকুমার সাহা সহ অন্যান্য কর্পোরেটর অন্তর্গত সবাই আছেন, আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার আছেন এবং তাদের পক্ষে সিগনিফাই ফিলিপস কোম্পানির পক্ষে আপনার যিনি আছেন রাকেশ কুমার সিং সহ তাদের পক্ষে যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভয়াবহ বন্যার সময় সারা রাজ্যবাসীকে আবেদন করেছিলেন যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে, সরকারের পাশে থাকার জন্য। এই আবেদন সাড়া দিয়ে প্রত্যেকটি ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠন এই ত্রাণ কার্যে হাত বাড়িয়েছে সরকারের পাশে থেকে এবং তারই ফলস্বরূপ আজকের এই ফিলিপস কোম্পানিও তারা আমাদেরকে সহযোগিতা। ফিলিপস কোম্পানি আমরা জানি খুব সারা বিশ্বে একটা স্বনামধন্য কোম্পানি। তারা আজকে এই মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে বন্যা দুর্গত বা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা এসে দাঁড়িয়েছেন এবং কিছু বাল্ব যেটা প্রদান করেছেন তারা, আমি বলবো যাদের অত্যন্ত প্রয়োজনীয় ছিল। কারণ আমরা দেখেছি যে বন্যার সময় যখন বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত হয়েছিল তাদের পক্ষে ঘর থেকে বেরোনো সম্ভব হচ্ছিল না, কাজেই সেই কাজে তারা হাত দিয়েছেন। আমার খুব ভালো লেগেছে সহযোগিতার জন্য। আগামী দিন আশা করবো এই ফিলিপস কোম্পানি শুধু এই সমস্ত কাজ করবেনই, পাশাপাশি অন্যান্য সামাজিক প্রতিষ্ঠান এবং ব্যক্তিগতভাবে মানুষ এগিয়ে আসবেন আমাদের বন্যা দুর্গত ব্যক্তিদের পাশে দাঁড়াবেন।
স্যার, এই যে ফিলিপস কোম্পানি এগিয়ে এসেছে, এতে কি উপকার হতে পারে মানুষের?
যারা বাল্ব পাবেন, যাদের বিদ্যুৎ বিপর্যস্ত হয়েছে তাদেরকে সহযোগিতা করবে। আমরা যখন এবার দেখেছি বন্যার সময় যখন কৃষি এবং বিদ্যুৎ ব্যবস্থা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সারা 17 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 15 লক্ষ হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যে, হাজার কোটি টাকা। তা আলটিমেটলি তাদেরকে পুনরায় সেই জায়গায় সরকার চেষ্টা করছেন। বন্যার সময় আমরা দেখেছি আমাদের জেলা প্রশাসন, সদর মহকুমা প্রশাসন, রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে আমরা প্রত্যেকটি পৌর নিগমের সমস্ত কর্পোরেটররা দিন রাত পরিশ্রম করে তাদের উদ্ধার কার্যে হাত দিয়েছেন, উদ্ধার করেছেন এবং এই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষকে তাদের ত্রাণের ব্যবস্থা করেছেন, ত্রাণ শিবির করেন সরকার এবং বেসরকারিভাবে সবাই সহযোগিতা করেছেন। সার্বিকভাবে মানুষ কিন্তু এগিয়ে এসেছেন, এটা একটা ভালো লক্ষণ। কাজেই সেটাও ফিলিপস কোম্পানি যারা এসছেন, আগামী দিনে আরও অন্যান্য প্রতিষ্ঠান আসবে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।